প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা রাখি তুমি সবাই ভালো আছো। এবারে তোমাদের সামনে 11.1 অনুশীলনের 16 নম্বর প্রশ্নের সমাধান করবো। 16 নম্বর প্রশ্ন অলরেডি আমি হোয়াইট বোর্ডে লিখে ফেলেছি। এখানে দেওয়া আছে A plus B minus C divide কত A plus B equal B plus C minus A plus B plus C equal C plus A minus B divided কি সি প্লাস এ, এবং A plus B plus C equal not zero যদি হয়, মানে এটা সমান জিরো হবে না, যদি হয় তাহলে প্রমাণ করতে হবে এ সমান বি এবং বি সমান কি সি, এটা প্রমাণ করতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আবারও বলি, তোমাদের অঙ্ক যেগুলা খুব কঠিন লাগে সুন্দর করে বুঝে করার চেষ্টা করবে, তাহলে একবার যদি বুঝে যাও তাহলে অঙ্কগুলো তোমাদের জন্য অনেক সুবিধার হবে, অনেক মানে সহজ হবে। অঙ্কতে কি মজা আছে যারা বোঝে তারা জানে যে কি মজা, অঙ্ক পড়াটার মধ্যে অনেক মজা পাওয়া যায়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলুন এই 16 নম্বর অঙ্কটার সমাধান করে ফেলি আমরা। এখানে দেখেন দেওয়া আছে যেহেতু এখানে সমাধান, এখানে অঙ্কটা তুলে নিই, A plus B minus C divide কত এ প্লাস বি এবং সমান B plus C minus A B divide কত B plus C equal C plus A minus কত B C divide C plus A, এটা দেওয়া আছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে দেখেন আমরা বিয়োজন করব A plus B minus C, তাহলে এখানে মাইনাস বিয়োজন মানে কি minus A plus B divide কত এ প্লাস বি, বিয়োজন, বিয়োজন মানে বিয়োগ, তারপর B plus C minus A bracket একটা, তারপর বি প্লাস সি ডিভাইডেড কত B plus C equal C plus A minus B বিয়োগ সি প্লাস কত এ ডিভাইড কত সি প্লাস এ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বিয়োজন করেছি, একটু বোঝার চেষ্টা করো। তাহলে যদি বিয়োজন করলাম, এখানে দেখেন এখানে যা আছে A plus B minus C যা আছে তাই, এখানে মাইনাস এখানে plus, plus minus minus A, এখানে প্লাস এখানে প্লাস মাইনাস বি, আর ডিভাইড কত এ প্লাস বি। একই কাজ এখানেও তাই করব, B plus C minus A minus B minus C divide কত বি প্লাস সি। এবার এখানেও একই কাজই করব, C plus A minus B minus C minus A divide কত সি প্লাস এ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার দেখো এখানে প্লাস এ এখানে মাইনাস এ, এটা এটা কেটে গেল, প্লাস বি মাইনাস বি এটা কেটে, এখানেও প্লাস বি এখানে মাইনাস বি, আর এখানে প্লাস সি এখানে মাইনাস সি, এখানে প্লাস সি এখানে মাইনাস সি, এখানে প্লাস এ এখানে মাইনাস বি। তাহলে অলরেডি এখানে কি থাকে মাইনাস কি থাকে সি থাকে, ডিভাইড কত এ প্লাস বি থাকে, ইকুয়াল আবার এখানে কি মাইনাস এ থাকে আর বি প্লাস কি থাকে? সি। সমান সমান এখানে কি মাইনাস বি থাকে আর সি প্লাস কি এ থাকে। এবার দেখেন, এখানে সবার এই ক্ষেত্রে এখানে মাইনাস আছে, এখানেও মাইনাস আছে, এখানেও মাইনাস, তাহলে উভয় ক্ষেত্রে মাইনাসটা আমরা বাদ দিয়ে দেবো। মানে তাহলে কি সি ডিভাইড কত? এ প্লাস বি, আবার এ ডিভাইড কত? বি প্লাস সি, আবার বি ডিভাইড কত? সি প্লাস এ। এবার একটু ব্যস্তকরণ করবো। ব্যস্তকরণ মানে কি? লবটা হর হবে আর হরটা লব হবে। তাহলে এখানে এ প্লাস বি ডিভাইড কত? সি, এবং কি বি প্লাস সি ডিভাইড কত? এ, এবং হলো দেখেন তারপরে সি প্লাস এ ডিভাইড কত? বি। এবার আমরা এটাই আমরা এখন কি করবো? যোজন করব। যোজন মানে কি? যোগ। তাহলে এ প্লাস বি প্লাস কত? সি ডিভাইড কত? সি ইকুয়াল এ, এখানে B plus C plus A divide কত? এ সমান এখানে সি প্লাস এ প্লাস কি বি ডিভাইড কত? বি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে যেহেতু আমাকে বলছে এখানে A plus B plus C, এখানে A plus B plus C, এখানে A plus B plus C একই, তাহলে এইটা সব বাদ দিয়ে যদি উভয় পক্ষ থেকে থাকে ওয়ান থাকে আর নিচে থাকে সি ইকুয়াল এখানে ওয়ান থাকে, এখানে এ থাকে, এখানে কি থাকে? ওয়ান থাকে ডিভাইড বি। এই ওয়ান দিয়ে যদি এটা ভাগ দিই তাহলে আমরা পাবো হলো সি সমান হলো কি এ সমান কত? বি পাবো। যেটা আমাদেরকে এখানে বলছে A plus B plus C not equal কত? জিরো। জিরো হবে না, মানে এটা ওয়ান হতে পারে, ওয়ান জিরো হবে না। তাহলে কি A plus B plus C সমান কত? ওয়ান। তাহলে সি সমান এ, এ সমান কত? বি। এই যেটা আমাদেরকে এ সমান একটু সাজিয়ে লিখি আমরা, এখানে এ সমান কি বি সমান কত? সি। এই যে প্রমাণ করতে বলছে, প্রমাণিত, প্রমাণিত।